প্রতি বছর আমাদের দেশে নয় ডিসেম্বর বেগম রোকেয়া দিবস পালন করা হয় এবং এই বেগম রোকেয়া দিবস আসলেই বাংলাদেশে একটা অহেতুক একটা বিতর্কের তৈরি হয়, যার ফলশ্রুতিতে এইবারের দুই হাজার পঁচিশে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ফেসবুকে একটা কমেন্ট করছেন, বেগম রোকেয়া উনি একজন মুরতাদ, একজন কাফের। এবং এটাকে আবার ডিফেন্ড করে আমাদের জনপ্রিয় শায়েখ আহমদুল্লাহ কিছু ভিডিও তৈরি করছেন, যেখানে উনি বেগম রোকেয়ার বিভিন্ন লেখনী থেকে প্রমাণ করার চেষ্টা করছেন যে উনি আসলেই একজন মুরতাদ এবং একজন কাফের। এখন বেগম রোকেয়া মুরতাদ না কাফের, সেটা বেগম রোকেয়ার মৃত্যুর একশো বছর পরে বাংলাদেশে কতটুকু রেলেভেন্ট, কতটুকু যৌক্তিক, এটা একমাত্র আল্লাহ ভালো বলতে পারবে। কারণ আমাদের এই ধরনের হুজুরদের তো মস্তিষ্ক আসলে ঠিক মতো কাজ করে কিনা, ফুললি ফাংশন কিনা, সেটা নিয়ে আমার যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। কোনো বাংলাদেশের নারী যদি সে বলে যে আমি বেগম রোকেয়ার একজন ফ্যান বা তার আদর্শে অনুপ্রাণিত, সেই মহিলার পোশাক আশাকটা আপনি একটু দেখেন আর বেগম রোকেয়ার পোশাক আশাকগুলো আপনি দেখেন। বেগম রোকেয়ার যেই ধরনের পোশাক আশাকের ছবি আমরা সাধারণত দেখি, সেখানে আমরা দেখি উনি শাড়ি পরছেন, কিন্তু ফুল হাতা ব্লাউজ, এমনকি গলা পর্যন্ত ঢাকা, ঘোমটা দিছেন। বাংলাদেশে যত বড় একজন বেগম রোকেয়ার মানে প্রেমী হোক না কেন বা আদর্শ অনুপ্রাণিত হোক না কেন, তাদের পোশাক আশাক কিন্তু এরকম না। তো তারা শুধু মুখেই বলে বা হুজুরদেরকে একটু খোঁচা মারার জন্য বলে যে আমরা, কিন্তু আদতে তারা বেগম রোকেয়া নিয়ে অতটা বদার্ড না যতটা আমাদের দেশের হুজুররা আসলে বিষয়টা নিয়ে যত বদার্ড। কারণ প্রতি বছর এই সময়টা আসলেই তারা ওই বেগম রোকেয়া কি করছে না করছে, নারীদেরকে নাকি খারাপ বানায় ফেলছে, ঘর থেকে বের করে দিছে, অনুপ্রাণিত করছে এইসব ক্ষেত্রে নাকি। আর তখনকার মানুষ মুসলমানরা, পুরুষরা এতই দুর্বল ছিল যে তাদের নারীরা বাসার থেকে বের হয়ে যেতেছে, বাট তারা কোনো ধরনের ইনিশিয়েটিভ নিতে পারে নাই। এক বেগম রোকেয়ার কাছে পুরা বাংলাদেশের পুরুষ জাতি আসলে হার মেনে গেছে আর কি। ওনাদের কথা শুনলে তো আসলে তাই মনে হয়। যাই হোক, বেগম রোকেয়া একশো বছরের আগের ইতিহাস, কিন্তু এখন বাংলাদেশে কি হইতেছে, এখন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে ওই স্বৈরাচারের পতনের পরের বাংলাদেশে এখন আসলে কি পরিস্থিতি চলতেছে, আমরা দেখলাম যে একটা নতুন ধরনের নারীদের আবির্ভাব হয়েছে আমাদের বাংলাদেশে এবং তাদেরকে আদর্শ মুসলিম নারী হিসেবে গণ্য করা হয়। এবং এদের ব্যাপারে আমাদের যে সো কল্ড আলেম ওলামা আছে, যারা খুব সেন্সিটিভ হয়ে যায়, সমাজ ধ্বংস হয়ে যেতেছে, নারীরা বেহায়া হয়ে যেতেছে, কথায় কথায় যারা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের আগে ফতোয়া টতোয়া লাগাইতো, তারা হঠাৎ কেন জানি সাইলেন্ট হয়ে গেছে। এরকম আমি তিনটা উদাহরণ আমি আপনাদেরকে দিতেছি। প্রথম উদাহরণটা হচ্ছে আমাদের সবার পরিচিত এবং ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী, বিশেষ করে ছাত্রদের জান প্রাণ, যাই বলেন ছাত্রদের জান ছাত্রদের প্রাণ, আমাদের মনামি ম্যাডামের কথাটা বলি। ওনার কথা বলতে একটু ভয় লাগে, আবার কখন না ডিজিটাল যেই ডিজিটাল আইনের ওনারা বিরোধিতা করতো পাঁচই আগস্ট চব্বিশের আগে, এখন ওই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে এটাই ওনাদের অনেক বড় হাতিয়ার হয়ে গেছে। তো ওনারা নিয়ে কথা বলতে খুব ভয় লাগে যে আবার কখন না আবার ওই আইনে আমার বিরুদ্ধে মামলা টামলা করে দেয়। ইতিমধ্যে উনি অনেকের নামে এই ধরনের মামলা করছেন। বাট হক যেটা আমাদের আলেম ওলামাদের এখন সাহসে কুলায় না, কাউরে না কাউরে তো সাহস নিয়ে একটু বলতে হবে, তাই না? তো আমাদের এই মনামি ম্যাডামের সবচেয়ে বড় অ্যাচিভমেন্টই হচ্ছে উনি ওই যে জুলাই আন্দোলনের সময় কিছু ছাত্রছাত্রীকে বাঁচাইতে গিয়া উনি ওই ঝাঁপায় পড়ছিলেন আর পুলিশের সামনে দাঁড়ায় গেছিলেন তাদেরকে রক্ষা করতে গিয়া। এটাই হলো ওনার এই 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 একটা কারণেই উনি এখন বর্তমানে বাংলাদেশের অনেক অনেক আদর্শবান মুসলিম নারী হয়ে গেছেন। এবং ওনার পোশাক আশাক যদি দেখেন, আমি আমার কাছে খুবই অবাক লাগে যে এরকম পোশাক আশাক নিয়ে যদি একটা নারী মানে মানে সে যদি শিক্ষিকা হয়, আর ধরেন উনি যে ধরনের শাড়ি টাড়ি পরছেন বা যেই স্টাইলে শাড়িটা পরছেন, আর উনি যদি ব্ল্যাকবোর্ডে <laughs> লিখতে থাকেন, পিছন দিকে ছেলে আসলে ব্ল্যাকবোর্ড দেখবে না কি দেখবে এটা আসলে আপনারাই বুঝে নেন। টিচারের যদি এই মডেস্টি লেভেল এরকম হয়, তো তার স্টুডেন্টদের আসলে মডেস্টি লেভেল কেমন হইতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে জাহান্নামে দুই ধরনের জাহান্নামীদের দেখতে দেওয়া হয় নাই। তাদের এক ধরন হচ্ছে ওই সমস্ত নারী যারা পোশাক পরবে কিন্তু নগ্ন বা উলঙ্গ। তো এই যে পোশাক পরেও উলঙ্গ হয় এমন নারী কারা, এর একটা ব্যাখ্যা আমাদের যারা ওলামা একরাম আছেন, হকপন্থী যারা ওলামা একরাম আমাদের আগের যুগেকার, তারা বলছেন যে এমন নারীদের এমন জামা কাপড় পরা আটোসাটো যাতে তার শরীরের যে ভাঁজগুলো এগুলো বোঝা যায়, ওই ধরনের জামা কাপড় পরা নারীদের ব্যাপারেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা জাহান্নামে যাবে। এবার কাইন্ডলি একটু এই ক্লিপটা একটু দেখেন।
সবাই সবাই আমরা ফিনিশ করে সরাসরি রেড ফ্ল্যাগে।
এইগুলা নিয়ে কিন্তু আমাদের হুজুরের চক্ষু, মানে এইসব যখন ঘটনাগুলো ঘটে না, তখন আমাদের হুজুরদের চোখের মধ্যে টিনের চশমা এসে মানে আর কিছু তারা দেখতে পারে না। বেগম রোকেয়া একশো বছর আগে কি করছে সেটা নিয়ে এখনও আলোচনা হয়, কিন্তু এখন বর্তমান সমাজে কি চলতেছে আর সোশ্যাল মিডিয়ার কল্যাণে কাদেরকে মানুষের সামনে আদর্শবান নারী হিসেবে উপস্থাপন করা হইতেছে, এগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। তো এই হলো আমাদের একজন উদাহরণ। আর সেকেন্ড উদাহরণটা হচ্ছে আমাদের এই যে ঝুমা আপু, যিনি ডাকসু উনি ইলেকশন করছেন, উনি একটা প্রেস কনফারেন্স করছেন পাশে দুই ওলি আল্লাহরে নিয়ে। দেখেন একটা ওই যে সাদিক কায়েম অলিওয়াল্লাহ আর আরেকজন হলো ফরহাদ অলিওয়াল্লাহ, এই দুই অলিওয়াল্লাহর মাঝখানে তাদের শরীরের মধ্যে আপনি আধা ইঞ্চি গ্যাপও পাবেন না, যে এমন টাইট সিচুয়েশনে বৈশা তারা ইয়া করতেছে। এইটা নিয়ে কি কোনো হুজুরকে কোনো ধরনের অ্যাড্রেস করতে দেখছেন? আমাদের বাইতুল মোকাররমের যে বর্তমান যিনি খতিব আছেন, যার মানে এমন যোগ্যতা, যার যোগ্যতার ধারে কাছেও কেউ নাই, তাকেও কি কখনো দেখছেন যে জুমার খুতবা বা কোথাও অ্যাড্রেস করতে যে আমাদের সমাজে বর্তমানে যে ধরনের নারী পুরুষের যে ফ্রি মিক্সিংগুলো হইতেছে, যেটা একটা মুসলিম দেশ হিসেবে কখনোই কাম্য না। তো এগুলা কেন হচ্ছে, এগুলো ইমিডিয়েটলি বন্ধ করা দরকার। এই ধরনের কোনো কথা কি তাদের কাছ থেকে শুনছেন? কোনো হুজুরের কাছে এই ধরনের কথাগুলো আপনি শুনবেন না, কারণ আগে এগুলা বললে প্রিভিয়াস গভর্নমেন্টকে একটা চাপ তৈরি করা যেত, আর এখন যখন নিজেরাই গভর্নমেন্টে আসার একটা সুযোগ তৈরি হয়েছে, তো এইসব কথাবার্তা বইলা তারা ব্যালেন্স নষ্ট করতে চাইতেছে না, ভোট নষ্ট করতে চাইতেছে না। আচ্ছা, তৃতীয় আর একটা উদাহরণ আপনাদেরকে দিতেছি। এই যে আমাদের যে আপুটা, যে রাফিয়া ওনার নাম আর কি, উনিও ডাকসুতে আছেন আর কি, উনিও আন্দোলনের একজন অনেক বড় নেত্রী। যখন গত সতেরোই নভেম্বরে শেখ হাসিনার রায় হয় আর কি, যেখানে তার মৃত্যুদণ্ড দেওয়া হয়, তো সেই দিন কিছু লোক ওই ধানমন্ডি বত্রিশ যেটা অলরেডি ভাঙা, সেটা আবার ভাঙতে গেছে এবং আশ্চর্যজনকভাবে যখন অক্ষত ছিল আর মানুষ ভাঙতে গেছে তখন পুলিশ কিছুই করতে পারে নাই, কিন্তু ভাঙা বাড়ি যখন ভাঙতে গেছে তখন পুলিশ তাদেরকে বাধা দিতে গেছে। খুবই হাস্যকর। মানে আমার কাছে বিষয়টা এমন মনে হয়েছে যে যখন একটা ভালো লোকের বাড়িতে ডাকাতি হইতে গেছে তখন পুলিশ ঘুমাইতেছিল, আর যখন ওই ডাকাতের বাড়িতে আবার অন্য কেউ ডাকাতি করতে আসছে তখন পুলিশ খুব সজাগ হয়ে গেল আর কি। তো ঘটনাটা আমার কাছে এরকমই মনে হয়েছে। যাই হোক, তো ওই ভাঙ্গা বাড়ি যখন একটা কাফের, একটা মালাউন যে পিনাকি ভট্টাচার্য, স্পষ্ট কাফের, তার উস্কানিতে পইরা কিছু মানে ভোদাই মার্কা মুসলমান যখন ওই একই ভাঙা বাড়িরে আবার ভাঙতে গেছে, তখন পুলিশ যখন তাদেরকে বাধা দিতে গেছে, এবং পুলিশের যেটা রাইট আছে, পুলিশের কাজ হচ্ছে আইন শৃঙ্খলা বজায় রাখা। কেউ যদি প্রপার্টি নষ্ট করে, যে ইসলামের দৃষ্টিতে হারাম মানে হারামের উপরে হারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রপার্টি নষ্ট করতে নিষেধ করছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে আয়াতে বলছেন যে তোমরা অন্যায়ভাবে অন্যের সম্পদকে গ্রাস করিও না। ধানমন্ডি বত্রিশ হোক বা যে কোনো মানুষের বাসা হোক, এটা তাদের প্রাইভেট প্রপার্টি, ওইটাকে ধ্বংস করার কোনো এখতিয়ার কোনো মুসলমানের নাই। কাফের মুশরিকরা করতেই পারে, তাদের তো আসলে আল্লাহর ভয় নাই। কিন্তু কোনো ব্যক্তি যদি নিজেকে মুসলমান দাবি করে আর যদি তার আল্লাহর ভয় থাকে, তো তাহলে সে এই ধরনের কাজ করতে পারে না। যাই হোক, এটা তো আমি দিনের কথা বললাম, বাট যদি আমরা ওই গণতান্ত্রিক পদ্ধতি যেটা বাংলাদেশে চলতেছে ওই কথাও বলি, যে ওইখানেও পুলিশের এভরি রাইট আছে যে এই ধরনের বিশৃঙ্খলাকারীদেরকে প্রতিহত করা এবং প্রয়োজনে ব্রুটাল ফোর্স ব্যবহার করা। তো সেটাই পুলিশ করতেছিল। সেই জায়গায় আমাদের আপু আইসে পড়ছে এবং আপু অনেক বড় একজন অনেক বড় একজন লিডার এবং উনি আদর্শ মুসলিম। কারণ কি, এখন কোনো যে কোনো কিছুই মানে মহিলাদের জন্য জাস্টিফাইড করার একটাই সিস্টেম, সেটা হচ্ছে আপনি জাস্ট হিজাব পরে নেন। হিজাব পরে আপনি যদি পার্কে গিয়ে ডেটিংও করেন, ওটাও হালাল ডেটিং হয়ে যায়। এটাই হলো এখনকার ডেফিনেশন, আদর্শ মুসলিম নারীর ডেফিনেশন হলো হিজাব। তো উনি হিজাব টিজাব পরে পুলিশের মাঝখানে দেড় দুই হাজার পুরুষ মানুষের মাঝখানে উনি আইসা পড়ছেন, ঠেলাঠেলি করতেছেন, পুলিশকে পুলিশকে বাধা দিতেছেন, অশ্লীল অঙ্গভঙ্গি করতেছেন, আঙ্গুল চুষে। তো
আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে, যে আমার এই লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙুল?
মাইন্ড your language মানে কি?
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের আগে আমাদের যে প্রতিবাদী হুজুরগুলা ছিল, যারা তৎকালীন সরকারের মানে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বইলা জেলেও যাইতে তাদের ভয় লাগতো না, এইসব বিষয়গুলাকে অ্যাড্রেস করতে কেন জানি যাদের খুব ভয় হইতেছে, তারা এগুলা নিয়ে কোনো কথাই বলতেছে না। তো বেগম রোকেয়া কাফের না মুরতাদ, এটা এই সময় আইসা এটা পুরাপুরি ইররেলিভেন্ট জিনিস। বেগম রোকেয়ার কোনো ইনফ্লুয়েন্স এখন বাঙালি নারীদের মধ্যে নাই। বাঙালি নারীদেরকে এখন যারা ইনফ্লুয়েন্স করে তারা হচ্ছে যে আমাদের মনামি ম্যাডাম, আমাদের ঝুমা, তারপরে এই যে আমাদের এই যে রাফিয়া আপু, তারপরে আরেকজন আছেন জগন্নাথের এই শান্তা আপু। এরা এখন আমাদের নারীদের জন্য অনুপ্রাণিত ব্যক্তিত্ব। এখন এরা যেই ইসলাম বিরোধী কাজগুলো করতেছে, এগুলাকে আপনি যদি অ্যাড্রেস না করেন তাহলে আপনার মা বোনরাও উৎসাহিত হবে এই ধরনের কাজ করতে করার জন্য। তা আমাদের হুজুরের বিবেক আবেগ যে কোন সময় জাগ্রত হবে এটা একমাত্র আল্লাহই বলতে পারে। এখন যখন স্বৈরাচারের পতন হয়েই গেছে, এখন আমরা যেহেতু সবাই চাই যে আমরা একটা ইসলামিক দেশ বা শরিয়া ভিত্তিক দেশ কায়েম করব, তো এই বিষয়গুলোকে অ্যাড্রেস করা তো বেশি জরুরি। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন শরীফে স্পষ্ট বলছেন যে নারীরা তোমরা গৃহে অবস্থান করো, রাস্তায় তো মহিলা মানুষের কোনো কাজ না। আর এই কথাটা বলতে আপনাদের ভয় কেন লাগে? দেখেন, আমার কিন্তু নির্বাচনে দাঁড়ানোর কোনো ইচ্ছাও নাই বা এমপি হওয়ারও কোনো ইচ্ছা নাই যে আমি যদি এই ধরনের স্টেটমেন্ট দেই তাহলে আমেরিকা আমারে বা পাশ্চাত্য দেশ আমারে ক্ষমতায় যেতে দিব না, যার জন্য আমি ফ্রিলি বলতে পারি। আর কেউ ফ্রিলি কেন বলতে পারতেছে না সেটা আপনারাই বুঝে নেন যে এই যে সত্যটা যে আল্লাহ তাআলা নারীদেরকে ঘরে থাকতে বলছেন, ঠিক আছে, জেন্ডার রোল এক্সিস্ট, এটা পৃথিবী শুরু থেকেই করতো, এখনো করে, ভবিষ্যতেও করব, ঠিক আছে। তো এইটা জাস্ট বলতে কেন ওনাদের ভয় লাগে সেটা আল্লাহই ভালো বলতে পারবে। পরিশেষে একটা কথা না বললেই নয়,
সাহস করে সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন। আমি কালো হলে আমাকেও ছাড়বেন না, আমারও ধরেন। আমার কোনো সহকর্মী কালো হলে ওরেও ছাড়বেন না, ওরেও ধরেন। কিন্তু কালোকে চাপিয়ে রাখবেন না। কালোকে চাপিয়ে রাখলে তো ও আলো কুচকুচে কালো হবে, আরো বেশি দুষ্টামি করবে সে।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।